আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি আজকে দেখো আমরা কীভাবে বিকাশ থেকে আপনার টাকা ইনকাম করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে এখন থেকে আপনারা বিকাশ থেকে আপনার টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন আজকে আমি দেখিয়ে দিব। সেজন্য আমি প্রথমে যে বিকাশ অ্যাপ আছে আমি অ্যাপের ভিতরে এখান থেকে চলে যাব। এখান থেকে আমার পিন নাম্বার বিকাশ অ্যাপে লগ ইন করবো, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে আমার উপরে যে আপনার বিকাশ আইকনটা আছে, এই আইকনের ভিতর আমি এখান থেকে চলে যাব। তো এখান থেকে যাওয়ার পর এখানে যে আপনার অপশন আছে রেফার বিকাশ অ্যাপ, তো আমি এই রেফার বিকাশ অ্যাপের ভিতর আমি চলে যাব। তো চলে যাওয়ার পর এখানে আপনারা দেখেন বিভিন্ন এখানে লেখা চলে আসে, যেমন লেখা আছে 50 টাকা বোনাস পেতে রেফার করুন, আবার নিচে শর্তাবলী লেখা আছে, এখানে আপনারা নিচে লেখা আছে এখানে বিস্তারিত, আপনারা এই বিস্তারিত দেখে নেবেন। তো আমি যদি এখানে নিয়ম বলি, তো আমি এখানে ক্লিক করে দিই, তো এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আপনার ফিরে এলো বিকাশ রেফারের সুপার অফারের সাথে, এখানে বিভিন্ন আপনার অফারের মেয়াদ এখানে লেখা, অফারের মেয়াদ লেখা আছে। আপনার নিচে আপনি এগুলো অফারের বিস্তারিত এখান থেকে পড়ে নেবেন। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পুরস্কার হলো যে আপনার 1000 বা তার বেশি আপনার স্মার্ট টিভি, 6000 থেকে এত স্মার্টফোন, আপনার 3000 থেকে এত সেলাই মেশিন, আপনার 151 থেকে এত ডিনার সেট। তো আপনার এখানে অনেকগুলো অপশন আছে, এখানে এগুলো আপনারা দেখে নেবেন। আবার নিচে এখানে লেখা আছে আপনার সাপ্তাহিক বোনাসের সময়সীমা, আপনি এগুলো এখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, দেখে নেওয়ার পরে আমি এখান থেকে পিছনে চলে যাব। তো যার পর নিচে অপশন আছে বিস্তারিত, আমি এই বিস্তারিতের ভিতর আমি দেখে নেব। তো দেখেন আপনার কয়েকটি ধাপে আপনার এখানে লেখা আছে রেফার বাটন ট্যাপ করে রেফারের লিঙ্ক শেয়ার করুন, যাকে রেফার করেছেন তাকে বিকাশ অ্যাপে লগ ইন করতে সাহায্য করুন, যাকে রেফার করেছেন তাকে বিকাশ অ্যাপ থেকে একটি লেনদেন করতে সাহায্য করুন। তারপর আপনার উপরে একটা লেখা, নিচে লেখা আছে উপরে তিনটি কাজ সম্পূর্ণ হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে 50 টাকা পেয়ে যাবেন। তো এভাবে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আপনি কীভাবে রেফার করবেন, রেফার করার জন্য আপনি এখান থেকে প্রথম যেখানে অপশন আছে রেফার, এই রেফার অপশন আমি এখান থেকে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমার যে আপনার যেখানে আমি রেফার করবো ওগুলো চলে, যেমন আপনি এখান থেকে বিকাশ হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো আছে, আপনার বিভিন্ন ফেসবুক আছে, আপনি যে কোনো থেকে একটা এখান থেকে লিঙ্ক দিয়ে দিতে পারেন। যেমন আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ আমি ক্লিক করে দিব। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এখানে অনেকগুলো এখানে নাম চলে আসবে, এখানে আপনাদের যে নাম চলে আসবে। যেমন আমি এখান থেকে এটা আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে যে অপশনটা আছে আমি ওকে বাটন এখান থেকে ক্লিক করে দিব।
তো দেখেন আমার যে আপনার এই আমি যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আমি এখানে পাঠিয়ে দিচ্ছি। এখন যদি তারা এখান থেকে আপনার এই অ্যাপ ডাউনলোড করে যদি আপনার তারা ইনস্টল করার পর যদি আপনার সাইন আপ করে, তো তাদের অ্যাকাউন্ট করে, তো আপনার এক বিকাশ অ্যাকাউন্টের ভিতর আপনার 50 টাকা চলে আসবে। এভাবে খুব সহজে আপনারা বিকাশ থেকে বিকাশের রেফার করে আপনার টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাপোর্ট দিয়ে লাইক করে দিবেন। Thank you.